দেখিও।
এমন কেন তুই?
না, আর ব্যবস্থা সমস্যা নাই।
হ্যাঁ।
পড়বে না, পড়বে না।
না,
উঠতে পারবে না।
হুম।
কারেন্টের তার লুঙ্গির গোস মারতে।
লুঙ্গি ছিঁড়ে ফেলাম।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আছি, অনেক ভালো আছি। আজকে শাক পাট তুলছে ও। এগুলো আমাদের এখানে কালাকচু শাক বলে, আপনাদের এখানে কি বলে জানি না, comment করে জানাবেন কার অঞ্চলে কি শাক বলে। দাঁড়া আমি দিই না।
তেলাপিয়া শাক কই?
রাসেল ভাইপার দেখিও।
কোথায় রাসেল
তোমার বাবাকে বলতেছে যে রাসেল ভাইপার দেখার জন্য। এগুলো আমাদের গেটের সামনে হয়েছে যে, আমাদের বাসার সামনে।
তেলাপিয়া শাক ধরতে।
এগুলো কি কি শাক বলে যে?
তেলাপিয়া শাক।
আমাদের বাসায় একরকম।
আমাদের চট্টগ্রামের ভাষায় বলে যে কি কালা কচু না? হ্যাঁ, কালা কচু না তেলা কচু? আমি সেও জানি না। এ কি বলে আমি শুনতেছিও না।
তালা কচু, তালা কচু, তালা কচু।
তেলা কচু নাকি কালা কচু আমি বুঝতেছি না।
আমার বাবা খাচ্ছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর আপনারা ভালো আছেন?
তুমি যাও খেলা করো ওদিকে, ওদিকে কিছু সাদিয়া আসছে নাকি দেখো তো শোনা। আচ্ছা sorry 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 sorry, আমি দেখতে পাইনি যে। যাও, ও তোমার সাদিয়া সাদিয়া আপু আসছে নাকি দেখে আসো। আছে ওরা?
দরজা খোলা
দরজা খোলা?
আছে। আর আমি এদিকে আমার বাবা এই তো শাক খাতেছে, শাক।
লুঙ্গিটা ছিঁড়ে গেছে।
ও শাক পাতে লুঙ্গি ছিঁড়ে ফেলছে। আমাকে শাক খাওয়াচ্ছ নাকি? বোন উঠছে নাকি দেখে এসো, যাও। ননু বোন উঠছে নাকি দেখে আসো, যাও যাও না।
দেখে আসো, তুমি যাও না, আসো দেখে আসো। এই যে আমরা নিচতলে থাকি। উঠছে?
না,
আচ্ছা চলে আসো,
বাবা নামবো না।
নামবে, চলে আসো।
অনেকগুলো কালা শাক। আর আমাদের
আজকে ওয়েদারটা মোটামুটি অনেক ভালোই লাগতেছে। বাইরে এই কারেন্টের তার দেখিও, তখন শাক ভালো করে খাওয়াবো আমাকে। ফুলটা দাও না, ফুলটা দাও তো, সাদা ফুলটা দাও। এই তো, এই তো, হ্যাঁ সাদা ফুলটা দাও। মামা নাও ফুল, এটা নাও, কানে দাও, তুমি কানে ঘুরাই দাও, দেখি কেমন লাগে তোমাকে। মাটিয়া দিয়ে দাও। বলি বাবা, আমার সোনাকে অনেক কিউট লাগতেছে তাই না?
হয় আমি ইউটিউবার হচ্ছি।
পড়ে গেছে, পড়ে গেছে, এটা নাও, এটা কানে দাও।
গুলা খুব সুন্দর।
কোথায় যাচ্ছ? ওদিকে রাইসেল ভাইপার দেখিও, তারা করবে আবার।
কোন দিকে
ওইটা দুই হাতে না না, তুমি দুই হাতে শাক নিতে পারো না। ওইটা হাতাইটা নিচে রাখি, দুই হাতে নাও শাক, দুই হাতে ছিল।
আমার বাবা কই? হ্যাঁ,
তোমার বাবা আছে।
আমি বলছিল পড়ে গেছে। আমার বাবা কখন নামবে?
আপনারা আমার চ্যানেলটাকে বেশি বেশি like করবেন, comment করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর এই শাকটাকে কারা অঞ্চলে কী শাক বলে comment করে জানাবেন। আমাদের এখানে কালাকচুর শাক বলে। এগুলো ডায়াবেটিস রোগীর জন্য অনেক ভালো কিন্তু। এটা আজকে আমি মসুর ডাল দিয়ে রান্না করব। কে কীভাবে রান্না করবেন বলবেন।
না, এদিকে এদিকে এখানে।
সবাই ভালো থাকবেন। ও আজকে সারাদিন শাক তুলবে, যেভাবে জেলে যেভাবে শাক তুলতেছে।
কোথায় আমার বাবা?
আছে তোমার বাবা আছে।
কোন সাইডে?
সবাইকে টাটা বলে দাও, টাটা।
টাটা। আমাদের কমেন্টটা like সাবস্ক্রাইব করে দিন।
<laughs> ওকে টাটা দিয়ে দাও।
ওকে, টাটা।
আচ্ছা সবাই ভালো থাকবেন, বাই।